আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 10টা। আজকে বাসাটা ঝাড়বো, তার জন্য মানে বাসাতে অনেক মাকড়সা জাল হয়েছে, তার জন্য এগুলো পরিষ্কার করতে হবে। ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তার জন্য ঈদের তো বাকি আছে আর মাত্র 3 দিন। তার জন্য ভাবলাম যদি এখন যদি বাসাটা না পরিষ্কার করি তাহলে দেখা গেছে করা হবে না। তার জন্য আজকে বাসাটা পরিষ্কার করব, সাথে ফার্নিচারগুলো মুছে নেব। আর দেখুন আমি নাক মুখটা না ঢেকে নিয়েছি, নাকে মুখে তারপরে কাপড় দিয়ে নিয়েছি। তার জন্য দেখা গেছে আমার যদি নাকে দিয়ে যদি ধুলো যায়, দেখা আমার ঠান্ডা লেগে যায়, তার জন্য সর্দি লেগে যায়, তো তার জন্য নাক মুখটা ঢেকে নিয়েছি। আর আপনাদের ভাইয়া না বাসায় নেই, আপনাদের ভাইয়া 3 দিনের জন্য অফিসের কাজে গিয়েছে, তার জন্য আপনাদের ভাইয়া ফোন করে বলে হচ্ছে, যেটা বলতে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া ফোন করে আমাকে বলেছে যে বাসা ঝাড়ো ঠিক আছে, নাকে মুখে কাপড় দিয়ে নেবে, তাহলে দেখা যাচ্ছে তোমার ঠান্ডা লেগে যাবে। মানে নাকে দিয়ে যদি ধুলো যায় তার জন্য আমার ঠান্ডা লেগে যায়, তো তার জন্য আপনাদের ভাইয়া এই কথা বলছিল আমাকে। আমি তো আর অরিজিনাল সাউন্ডটা রাখিনি, ভয়েস ওভারটা, তার জন্য আপনারা শুনতে পারেননি তার জন্য। আর অরিজিনাল ভয়েস ওভারটা রাখতে গেলে দেখা যাচ্ছে অনেক শব্দ থাকে বাহিরে, তার জন্য আমি সাউন্ডটা রাখিনি। দেখুন আমি পুরাটা রুম ঝেড়ে নিয়েছি, সামনের রুমটা। আর আমি না কালকে বিছনার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তারপর আমি আর চাদরটা বিছাইনি বিছানাতে, তার জন্য, কারণ আমি তো আজকে বাসাটা ঝাড়বো তার জন্য আমি আর আজকে বিছনার চাদরটা বিছিয়ে দিইনি। দেখুন আমি এখন খাটটা মুছে নিচ্ছি। খাটেতে না তেমন একটা ময়লা নেই, খাটের পাখাগুলাতে মানে এগুলা পরিষ্কারই ছিল। এখন তো যে আমি ময়লাগুলা, আমি মাকড়সার জালগুলা যে আমি ঝেড়েছিলাম উপরের দিক থেকে, তার জন্য আমি এই যে এগুলো একটু পড়তে পারে, তার জন্য আমি এখন একটু সাইডগুলো মুছে নিচ্ছি, সাথে খাটটাও মুছে নেব। আর তোষকটা না আমি একটু উপরের দিকে উঠে দিয়েছিলাম অফ ক্যামেরা। আর আপনাদের ভাইয়া বাসায় থাকা অবস্থানে একদিন তোষকটা রৌদ্র দেওয়া হয়েছিল, তখন আপনাদের ভাইয়া নিয়ে ছাদে রৌদ্র দিয়েছিল, আমি আর ক্যামেরা করিনি তার জন্য। দেখুন আমি এখন খাটটা মুছে নিয়েছি। একবার খাটে কিন্তু একবারে বেশি ময়লা নেই, খাটের পাখাটাতে পরিষ্কারই ছিল। আর সোফার হাতাটাও মুছে নিয়েছি। এখন আমি বিছানাটা ঝাড়া দিয়ে নেব, তোষকটা ভালো করে ঝাড়া দিয়ে নিয়ে তারপর আমি চাদরটা বিছিয়ে দেব। বিছানার উপরে মাকড়সা জাল পড়তে পারে, তার জন্য আমি ফ্যানের উপরে দিয়েও একটু ঝাড়া দিয়েছিলাম। ফ্যানে তেমন একটা ময়লা ছিল না। আপনাদের ভাইয়া তো মানে বাসার ফ্যানগুলো আপনাদের ভাইয়াই পরিষ্কার করে, ওগুলো আমি পরিষ্কার করিনি, তার জন্য আমি বলে দিলাম। তোষকটা ভালো করে ঝাড়া দিয়ে নিয়েছি। এখন আমি চাদরটা বিছিয়ে দেব। সাথে আমি টিভির ট্রলিটা ছিল যে সাইডে, মানে একজন না সোফাটার সাইডে ছিল, বারান্দার দরজার সাথে ওই ট্রলিটাও মুছে নিয়েছিলাম, ক্যামেরা করিনি তার জন্য। আর আজকে না আমি অরিজিনাল ভয়েস ওভারটা রাখতে পারছি না। আমি যখন কাজ করছিলাম তখন বারান্দা না পাখিগুলো এত সুন্দর মানে কিচিরমিচির শব্দ করছিল, ওগুলো রাখতে পারিনি। শুধুমাত্র ওই যে বিল্ডিংয়ের যে কাজ করতেছে ওই জায়গায় শব্দ হয়, তো তার জন্য আপনারা পাখির শব্দগুলো শুনতে পাবেন না, ভয়েস মানে থাকবে না, শুধু অনেক শব্দ থাকবে মিশিংয়ের, তার জন্য আমি আর অরিজিনাল ভয়েস ওভারটা রাখিনি তার জন্য। আর পাখির শব্দগুলো শুনতে আমার কাছে এতটাই ভালো লেগেছিলো। আমি যখন কাজ করছিলাম, পাখিগুলো না বারান্দায় একটা তার আছে, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে, ওই তারটাতে না পাখিগুলো বসে থাকে একসাথে, মানে দুইটা করে বসে থাকে পাখিগুলা, তার জন্য বেশিরভাগই বারান্দা না ওরা বসে থাকে। দেখুন আমি এখন বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমি না বিছানার চাদরটা ভালো করে পেতে দেবো, বিছিয়ে দেবো, তার জন্য বললাম। এই যে দেখুন আমি জারা দিয়ে দিচ্ছিলাম। আর চাদরটা আমার নতুনই ছিল, এর আগে একবার বিছিয়েছিলাম, তারপর আমি উঠিয়ে নিয়েছিলাম চাদরটা, আরেকটা চাদর বিছিয়েছিলাম। এটার সাথে আরেকটা চাদর ছিল জলপাই কালারের চাদরটা, হালকা সম্ভবত, ওই চাদরটাই বিছিয়ে দিয়েছিলাম। এখন আমি এই চাদরটা বিছিয়ে দিলাম। দেখুন চাদরটা আমি টান টান করে বিছিয়ে দিচ্ছি। চাদরটা বিছিয়ে দিয়ে তারপরে বালিশগুলো বিছানাতে রেখে দেব। বালিশের কাভারগুলো না আমি আগেই ভরে নিয়েছিলাম, কোল বালিশের বালিশের কাভারগুলো। আর দেখুন আমি এতটা মানে গরম লাগছিল আমার বলার বাইরে, কিন্তু বাহিরের যে রৌদ্র উঠেছে, রোদের কোনো তেমন একটা তাপ ছিল না, কিন্তু আমার না প্রচুর গরম লাগে ইদানিং। মানে বৃষ্টি হলেও দেখা গেছে যদি ঠান্ডাও পড়ে মনে হচ্ছে যে আমি ঘামে ভিজে যাই, তার জন্য বললাম আমি যে ওড়নাটা দিয়ে নাক মুখ ডেকে নিয়েছি, সাথে মাথা ডেকে নিয়েছিলাম, মানে মাথায় কাপড় দিয়ে নিয়েছিলাম, দেখলেই বুঝতে পারবেন আমার মানে ওড়নাটা পুরো ভিজে গিয়েছে। তার জন্য বললাম আমি, আমার না প্রচুর গরম দেয়, মানে প্রচুর ঘাম দেয়, তার জন্য বলছিলাম। দেখুন চাদরটা ভালো করে বিছিয়ে নিয়েছি। আর বিছানার চাদর যদি টান টান করে বিছানো না হয় না, আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমার কাছে টান টান করে চাদরটা বিছিয়ে নিলে দেখা যাচ্ছে দেখতে সুন্দর লাগে, তার জন্য দেখুন বিছানার চাদরটা আমি এখন পেতে নিয়েছি, বিছানাতে ভালো টান টান করে বিছিয়ে দিয়েছি। দেখুন তোষকটা, খাটের চাদরটা তোষকের নিচে ভরে দিয়েছি। এখন আমি বিছানাটা ঝাড়া দিয়ে নেব, সাথে আমি বালিশগুলো রেখে দেব। আমি না এভাবেই কাজগুলো করে নিই তার জন্য। তারপর আমি বাকি রুমগুলো ঝাড়বো, তার জন্য আগে সামনের রুমটা করেছিলাম, তারপরে সামনের বারান্দাটা একটু ঝাড়া দিয়েছিলাম, মানে বারান্দার দেয়ালও মাকড়সা জাল ছিল, তার জন্য দেখুন বিছানাটা টান করে বিছানা হয়ে গেছে। এখন বালিশগুলো রেখে দেব। আমি না বিছানাতে বালিশ দুইটা রেখে দিলাম, অফ ক্যামেরাই করেছি, ক্যামেরা আর অন করিনি তার জন্য। এখন আমি কোল বালিশটাও রেখে দিচ্ছি। আমি না বালিশের সাইডেই কোল বালিশটা রাখলাম আজকে। আমি না ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, তারপর আবার কি মনে করে ক্যামেরাটা অন করলাম, আপনাদেরকে একটা জিনিস দেখাবো তার জন্য। দেখুন আমি সোফার কুশানগুলো নিয়েছি, আমি কাপড়ের ভিতর থেকে বের করছি কুশানগুলা। দেখুন আমি আলগা কাপড় দিয়ে কুশানগুলাকে আমি কাপড় দিয়েছিলাম, মানে কাপড় দিয়েছি তার জন্য। দান বলছি, কেন বলছি এই কথাটা বলছি আমি, মানে যখন সোফার ফোমগুলা সাথে সোফার কুশানগুলা কেনা হয়েছিল, যখন কিনেছিলাম তখন তো সোফার কুশানের উপরে আলাদা করে একটা কাগজ দেওয়া ছিল, তার জন্য সাদা কাগজগুলো দিয়ে ইনটেক করা ছিল, তার জন্য বুঝতে পারিনি ভিতরের কাপড়টা কী দেওয়া ছিল, মানে ভিতরের যে কাপড়টা ছিল, তার জন্য বললাম। দেখুন আমি তিনোটা সোফার কুশান, মানে কুশানগুলো বের করে নিচ্ছি কাভারের থেকে। আমি না এগুলো আলাদাভাবে কাভার দিয়েছিলাম। দেখুন আরেকটা সোফার ইয়া নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখুন কাভারটা দেখুন, মানে একবারে পুরা যেরকম শপিং ব্যাগের কাপড়গুলো ছিল না, এই শপিং ব্যাগের কাপড় দিয়ে কিন্তু কাভারটা দেওয়া হয়েছে, অনেকটাই নরম আর এগুলো ছিঁড়ে যায়, তার জন্য এই তিনোটার কাভার ইয়া না ছিঁড়ে গিয়েছিল। এগুলো পুরা মানে শপিং ব্যাগ যেরকম বলে না, শপিং ব্যাগের কাপড়গুলো ছিল। আমি সেটাই বলি, মার্কেটে কি কাপড়ের কোনো টান পড়েছিল যে এভাবে তারা কুশানের উপরে কাভারগুলো দিয়েছে সোফার, তার জন্য বললাম। এখন আমার প্রত্যেকটা কুশানের উপরে আমার আলাদাভাবে মানে কাপড় দিয়ে কাভার দিতে হচ্ছে, তা নাহলে দেখা যাচ্ছে ফোমগুলা ছিঁড়ে ফোমগুলা বের হয়ে গিয়েছে, তার জন্য মানে অনেকটাই ফোম বের হয়ে গিয়েছিল। আমি তো খেয়াল করিনি, আপনাদের ভাইয়া একদিন খেয়াল করেছিল, তারপর আমাকে বলে যে এটা ফাটলো কিভাবে, মানে তারপরে আমাকে একদিন বলে যে কুশানের কাভারটা ফাটলো কিভাবে। পরে আমি প্রত্যেকটা মানে কাভারের থেকে বের করে দেখি যে তিন মানে চারটা এরকমভাবে ফেটে গিয়েছে। আমি যেটা ধরে দেখিয়েছিলাম খুলে, এটাই শুধু ভালো আছে, আর সবগুলা কুশানের কাভারগুলা মানে ফেটে গিয়েছে, তার জন্য ফোমগুলা বের হয়ে গিয়েছে। আমি তিনটার কাভার দিয়েছি, আরও দুইটা বাকি আছে, আমি দিয়ে দেব। তার জন্য দেখুন আমি এখন কুশানের কাভারগুলো ভরে দিচ্ছি। আর দেখুন কাভারের ভিতর থেকে যে উপরে মানে ফোমগুলো বের হয়েছে, একটা ফোম, তার জন্য ওই যে ফেটে গিয়েছিল। তারপরে যখন ফোমটার মানে কাভারের ভিতরে রয়ে গিয়েছিল, আমি আর দেখিনি, তার জন্য দেখুন আমি এখন প্রত্যেকটা কুশানের কাভারগুলো লাগিয়ে দেব, মানে ভরে দেবো কুশানের ভিতরে। আমি এগুলো দেখানোর জন্যই না আমি ক্যামেরাটা অন করেছিলাম, তাহলে আমার কোনো ক্যামেরা অন করার তো কথা ছিল না, তার জন্য আমি তো সোফাগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, তার জন্য আমি আর পরে আমার মনে হয়েছিল যে আমি এগুলো একটু দেখাই ক্যামেরাতে, তার জন্য কি বলবো মানে এভাবে যে মানুষ কিভাবে একজনকে এরকমভাবে ঠকিয়ে দেয় বুঝতে পারিনি। তারপরও 2 বছর আগে কিনেছিলাম, মানে সম্ভবত 2-2.5 বছর হবে, তার জন্য বললাম। তখন তো আর ক্যামেরা করিনি, তার জন্য বলতে পারি না। যখন কিনেছিলাম এগুলার উপরে সাদা এক ধরনের যে ব্যাগগুলা ছিল ওগুলা দিয়ে ইনটেক করা ছিল, মানে দেখে বোঝার উপায় ছিল না যে এগুলাতে কি শপিং ব্যাগের কাপড় ছিল না অন্য কোনো কাপড় দেওয়া ছিল। তার জন্য দেখুন আমি এখন কুশানের কাভারগুলো ভরে নিয়েছি, তারপরে আমি এখন সোফাতে রেখে দেব। আমি নাক মুখ ডেকে নিয়েছিলাম, তখন তো বাসাটা জেরেছিলাম, তার জন্য। তো ওই অবস্থায় আমি ক্যামেরাটা করেছি সোফার কুশানগুলো দেখানোর। আমি এখন ডাইনিংয়ের রুমটায় চলে আসলাম। ডাইনিংয়ের গ্লাসটা একটু মুছতে হবে, তার জন্য। আমি তো আজকে পুরো বাসাটাই আমি ঝাড়ফুঁস করেছিলাম, মানে মাকড়সার জালগুলো সরিয়েছিলাম, তার জন্য। আর ডাইনিংয়ের উপরে না, ডাইনিংয়ের গ্লাসটার উপরে ময়লা পড়েছিল, আমার আর খেয়াল ছিল না, মানে পুরান ওড়না ছিল, ওড়নাটা বিছিয়ে দেওয়ার কথা, কাপড়গুলো তো আমি আগেই সরিয়ে নিয়েছিলাম, তারপরে ওড়না দেওয়ার কথা মনে ছিল না। আর মানে কীভাবে দেবো, শুধু গ্লাসের উপরে দেওয়া যেত, মানে ডাইনিংয়ের উপরে, চেয়ারগুলো তো আর ঘোরা যেত না, তার জন্য বললাম। আর চেয়ারগুলো না আমি মুছে নিয়েছিলাম, বেশি ময়লা পড়েছিল দেয়ালের সাইডে যে চেয়ারগুলো ছিল ওগুলাতে বেশি ময়লা পড়েছিল, তার জন্য বললাম। আর ডাইনিং রুমটাতে এত মাকড়সার জাল হয়েছে কি বলবো, মানে একে তো অন্ধকার থাকে ডাইনিং রুমটা, কোনো জানলা নেই, আলো বাতাস আসতে পারে না, তার জন্য অনেকটাই অন্ধকার থাকে, মানে দেখা যাচ্ছে বেশিরভাগ সময় দেখাও যায় না যে মাকড়সার জাল হয়েছে কিনা, তার জন্য।
এই জন্য আমি বুঝতে পারিনি, তার জন্য বললাম। দেখুন আমি রুমটা ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, আমি অফ ক্যামেরায় করেছি, শুধু সামনের রুমটা আমি ক্যামেরা করেছিলাম, ক্যামেরার সামনে আমি সামনের রুমে ইয়া করেছিলাম, যাচ্ছিলাম, তার জন্য বললাম মাকড়সার জালগুলো ফেলেছিলাম। আর প্রত্যেকটা রুম কিন্তু অফ ক্যামেরায় করেছি, বেডরুমেরটাও অফ ক্যামেরায় করেছি। আরেকটা যে রুম ছিল, যে রুমে আমি আলু রেখেছিলাম, ওই রুমটাও না আমি অফ ক্যামেরায় করেছিলাম, ক্যামেরা করিনি। এখন আমি ডাইনিংয়ের গ্লাসটা ক্লিনজার দিয়ে মুছে নেব। আর ডাইনিংয়ের নিচের দিকে একটু ঝাড়ু দিয়ে নিতে হবে, সামনের রুমটা ঝাড়ু দিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি, ক্যামেরা করিনি তার জন্য। আর ডাইনিংয়ের নিচের দিকে একটু ময়লা আছে, তার জন্য রুমটা একটু ঝাড়ু দিয়ে নেবো ডাইনিংয়ের নিচটাতে, তার জন্য। দেয়ালের সাইডে তো, দেয়ালের সাইডে দিয়ে চুনা পড়ে, তার জন্য ওই কোনাটা দিয়ে, তার জন্য বললাম আমি। ছাদের থেকে যে চুনাগুলো পড়ে ওগুলো অনেক সময় ফ্যানের বাতাসে পুরো রুমে ছড়িয়ে যায়, তার জন্য ডাইনিংয়ের নিচটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এভাবেই না আমি প্রত্যেকটা কাজগুলো করে নিই তার জন্য। তারপর আমি ঝাড়ু দেওয়ার পরে আমি চেয়ারগুলো কিন্তু মুছে নিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তারপর আমি ক্লিনজারটা দিয়ে টেবিলটা ভালো করে মুছে নেব আজকে। রুমটা ঝাড়ু দেওয়ার পর আবার চলে আসলাম ডাইনিংয়ের কাছে, তার জন্য এখন আমি ক্লিনজারটা ছিটিয়ে দেব, তার জন্য ক্লিনজারটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। ডাইনিংয়ের গ্লাসটা মুছে নেব, তার জন্য বেশি একটা ময়লা হয়নি, তারপরও মুছে নিচ্ছি, কারণ যেহেতু আজকে সব কিছুই করছে, আবার আরেক দিনের জন্য রেখে দেবো কেন, তার জন্য। দেখুন ক্লিনজারটা ভালো করে ছিটিয়ে দিয়েছি, তারপর আমি এখন মুছে নেব ভালো করে। আমি না এভাবেই পরিষ্কার করি সবসময়, হয়তো বা যেদিন ক্যামেরা করি ওই দিন হয়তো বা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি, তার জন্য। আর ডাইনিংয়ের চেয়ারগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে ডাইনিংয়ের যে পায়াগুলো ছিল এগুলো আমি অফ ক্যামেরায় মুছেছিলাম, আমি ক্যামেরা করিনি তার জন্য বললাম, তখন আমি ক্যামেরা করিনি, নিচের দিকে বসে তারপর আমি ডাইনিংয়ের পায়াগুলো মুছে নিয়েছিলাম। ওগুলোতে না অনেক বালু জমেছিল, মানে অন্ধকার তো বেশ একটা দেখা যায় না, তার জন্য বললাম অন্ধকারের দিকে খেয়াল করা যায় না যে বালু হয়েছে কিনা ময়লা হয়েছে কিনা, তার জন্য। আর ডাইনিংয়ের রুমটা অনেকটাই অন্ধকার থাকে, আমি তো আগেও বলেছিলাম ডাইনিংয়ের রুমটাতে না সবসময় লাইট অন করে রাখতে হয়, তা নাহলে দেখা যায় না, অন্ধকার দেখা যায়, তার জন্য বললাম। আজকে কারেন্ট ছিল তার জন্য, এর আগে কিন্তু কারেন্ট গ্যাস মানে চলে গিয়েছিল, কিন্তু এখন কারেন্ট ছিল তার জন্য একটু মানে পরিষ্কার করতে সুবিধা হয়েছে, তা না হলে দেখা যাচ্ছে কারেন্ট না থাকলে মানে সব কিছুই মানে একই রকম লাগে, তার জন্য বললাম আমি। যত এই যে কারেন্ট ছাড়া যে লাইটগুলো ছিল ওগুলো যতই অন করে রাখি তারপর তেমন একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। দেখুন ডাইনিংয়ের গ্লাসটা ভালো করে মুছে নিয়েছি, একবারে ঝকঝকে, যেটা বলতে নিয়েছিলাম তখন, মানে ডাইনিংয়ের গ্লাসটা একবারে ঝকঝকে তকতকে করে নিয়েছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আর ডাইনিংয়ের গ্লাসের যে নিচের দিকটা ছিল ওই নকশাগুলা, ওগুলাতে কিন্তু বেশ একটা বালু ছিল না, এর আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। মানে ডাইনিংটা তো গর্ত সিস্টেম, তার জন্য বললাম আমি, উপরে তো গ্লাস সিস্টেম, তার জন্য। দেখুন আমি ডাইনিংয়ের কাপড়গুলো বিছিয়ে নিচ্ছি, মানে রানার সেটগুলো, এগুলো তো নতুন এনেছিলাম, তার জন্য এগুলোর এখন মানে ধোয়া লাগবে না, তার জন্য।
আর গ্লাসের জারটা কিন্তু আমি আগেই ধুয়ে সরিয়ে নিয়ে, সরি, মুছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, মুছে তারপরে কিন্তু আমি সরিয়ে নিয়েছিলাম। তার জন্য বললাম আমি অফ ক্যামেরায় করেছি, সব তো আর ক্যামেরা করা হয় না, তার জন্য। দেখুন এখন না কারেন্টটা চলে গিয়েছে, তার জন্য একটু অন্ধকার দেখাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে লাইটটা একটু অন্ধকার দেখাচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু রুমটা অনেক ফর্সা ছিল, এখন কিন্তু অন্ধকার দেখাচ্ছে, তার জন্য কারেন্টটা চলে গিয়েছে। আর এতটা গরম লাগছে আমার, কি বলবো, আমারই প্রচুর গরম লাগে, কিন্তু বাইরে কিন্তু রোদের কিন্তু তেমন একটা তাপ ছিল না, মানে যেটা আমি বুঝতে পারছি যে স্বাভাবিক নর্মাল একটা তাপ ছিল, মানে বাইরে বাতাস ছিল, কিন্তু আমার না প্রচুর গরম দেয় ইদানিং, মানে এতটা গরম দেয় যে আমি যে কোনো একটা কাজ করতে নিলে মনে হয় যে আমি গোসল করে নিই, এরকম অবস্থা। দেখুন ডাইনিংয়ের রান্নার সেটগুলো বিছিয়ে দিয়েছি, সাথে চেয়ারগুলো রেখে দিলাম। ডাইনিংয়ের কাপড়গুলো বিছিয়ে দেওয়ার পরে আমি আর কোনো ক্যামেরা করিনি। দুপুরবেলা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করেছিলাম। এটা হচ্ছে বিকালের পরের ভিডিও, এখন বাজে 6:30, তার জন্য বললাম কতটা অন্ধকার হয়ে গেছে। দেখুন বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য একটু ক্যামেরা করছিলাম বাইরের দিকে। দেখুন কতটা অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে, আর সন্ধ্যাও হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই আজান দিয়ে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।